টঙ্গীতে ৩৬ ঘণ্টা পর ম্যানহোলে নিখোঁজ নারীর মরদেহ উদ্ধার। গাজীপুরের টঙ্গীতে ম্যানহোলে পড়ে নিখোঁজ হওয়া নারীর মরদেহ উদ্ধার করেছে ফায়ার সার্ভিস। মঙ্গলবার Tongi fire service and civil ডিফেন্সের কর্মকর্তা শাহিন আলম এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, আজ সকাল ৯টা ১৬ মিনিটে টঙ্গীর ওই ম্যানহোলের শেষ প্রান্তে জমে থাকা কচুরিপানার স্তূপের নিচে তার মরদেহ উদ্ধার করা হয়। নিহত ফারিয়া তাসনিম জ্যোতি চুয়াডাঙ্গার বাগানপাড়া গ্রামের মৃত ওয়ালিউল্লাহ আহমেদ বাবলুর মেয়ে। এর আগে রোববার রাত আনুমানিক ৯টার দিকে টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় ঢাকা ইম্পেরিয়াল হাসপাতালের সামনে খোলা ম্যানহোলে পড়ে যান এবং নিখোঁজ হন ফারিয়া। নিখোঁজের পর থেকে ফায়ার সার্ভিসের ডুবুরি দল উদ্ধার অভিযানে নামে। অবশেষে আজ সকালে তার মরদেহ উদ্ধার করা হয়। নিখোঁজের পর থেকে ফায়ার সার্ভিসের ডুবুরি দল উদ্ধার অভিযানে নামে। অবশেষে আজ সকালে তার মরদেহ উদ্ধার করা হয়।